Going here.
One-handed. Shakib Al Hasan has
Caribbean Premier লিগের সিপিএল আরও একবার ব্যাট হাতে জ্বলে উঠেছেন Shakib আল হাসান। এবার দারুণ এক ফিফটি হাঁকিয়েছেন টাইগারে অলরাউন্ডার। রীতিমতো চার ছক্কার ঝড় তুলেছেন তিনি। এতে ছাব্বিশ বলে একষট্টি রানের বিস্ফোরক এক ইনিংস খেলে নিজের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসকে লড়াকু পুঁজি এনে দিয়েছেন সাকিব। সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে দুইশত চার রানের বিশাল পুঁজি দাঁড় করিয়েছে অ্যান্টিগা। ম্যাচে এদিন টসে হেরে আগে ব্যাট করতে নামে সাকিবের দল অ্যান্টিগা। দলের একান্ন রানের মাথাতে পড়ে দ্বিতীয় উইকেট। এতেই ক্রিজে আসেন সাকিব। শুরুতে কিছুটা দেখে শুনে খেলেছেন তিনি, সুযোগ বুঝে বের করেছেন বাউন্ডারি। সময়ের সাথে সাথে ক্রিজে জমে যান সাকিব আল হাসানও। শেষ দিকে চরম মারমুখী ব্যাটিং করেছেন সাকিব, ছুঁয়েছেন ফিফটিও। ছাব্বিশ বলে একষট্টি রানের টর্নেডো এক ইনিংস খেলে দলের একশত বিয়াল্লিশ রানের মাথাতে থেমে যান সাকিব। এক ওভার পরেই ফিরেছেন আমির জাঙ্গু। তেতাল্লিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংস খেলে সাজ গড়ে ফিরেছেন আমিন। বিশ বলে ফিফটি হাঁকিয়ে অ্যান্টিগার হয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড করেছেন সাকিব। এছাড়া সাকিবের সিপিএল ক্যারিয়ারের সর্বোচ্চ ইনিংসেও ছাব্বিশ বলে একষট্টি রান।